আরজিকর মেডিকেল কলেজে ডাক্তারি পড়ুয়া তরুণীকে ধর্ষণ হত্যাকাণ্ডের প্রতিবাদে এবার রাস্তায় নামলেন মালদা মেডিক্যাল কলেজ হাসপাতালের ডাক্তারি পড়ুয়া, জুনিয়র ডাক্তার সহ ইন্টার্নরা। ঘটনায় জড়িতদের কঠোর শাস্তির দাবিতে মিছিল করেন তারা।
সিবিআই তদন্ত কেন why Sunday, Y কেন এখনই না? সানডের মধ্যে তো এমনি তো অনেক প্রমাণ লোপাট তো অলরেডি করেছে, আরো করা শুরু, আরো সানডে হতে তো সব প্রমাণই চলে যাবে, তা এত দেরি কেন? মানে why not এখনই, এখনই এটা সিবিআই হাতে দেওয়া উচিত। কারণ এমনি কেসটা কলকাতা পুলিশ হ্যান্ডেল করছে, সিআইডি কেও দেওয়া হয়নি। তো যখন সেটা সিবিআই কে অ্যাটলিস্ট তাড়াতাড়ি দেওয়া হোক, as soon as possible, why Sunday? Sunday অব্দি আমরা কি মজা দেখবো ওখানে? তো সেই জন্য আমাদের এই প্রতিবাদ, অ্যাজ সুন অ্যাজ পসিবল এটাকে সিবিআই হাতে দেওয়া হোক এবং স্বচ্ছ তদন্ত শুরু হোক।
অত্যন্ত ঘৃণ্য নৃশংস একটা ঘটনা ঘটেছে। সবাই জানেন আমাদের আরজিকর মেডিকেল কলেজে একজন সেকেন্ড ইয়ার পিজিটির সাথে এরকম একটা জঘন্য ঘটনা ঘটেছে। তো তারই প্রতিবাদে দোষীদের যথাযথ শাস্তি, আমাদের উপযুক্ত সিকিউরিটি, এসবের জন্যই আমরা
মুখ্যমন্ত্রী তো ব্যবস্থা নিতে বলেছেন, সিবিআই তদন্ত দাবি করেছেন, তবুও আপনার আশ্বাস পাচ্ছেন না?
না, এখনো আমরা সেরকমভাবে এখনো আশ্বাস পাইনি, দেখা যাক।